তেল মেরে কারোর কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। জীবনে যখন একটি দরজা বন্ধ হয়ে যায় তখন আরেকটি দরজা খুলে যায়, কিন্তু বন্ধ হয়ে গেছে আবার দরজাটির দিকে আমরা এত বেশি সময় ধরে তাকিয়ে থাকি যে খুলে যাওয়া দরজাটি আর দেখতেই পাই না। সবার ওপর রাগ করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার ওপর বেশি অধিকার, কেবল তার ওপরেই রাগ করা যায়। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। নিজেকে সবসময় খুশি রাখতে চাও তাহলে কারোর কাছ থেকে কোনো কিছু আশা করো না। কারোর ওপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করলো, আমরা কবে সত্যি হব? জীবন হাসলো এবং বলল, কখনো না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। শুধু এইটুকু বলো, যদি অন্য কারোর জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। জবাব তো প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কী বুঝবে? পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছের মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। পরম উৎকর্ষতা হলো একটি চলমান প্রক্রিয়া, এটা হঠাৎ করেই আসে না, ধীরে ধীরে আসে। স্বপ্ন এমন কিছু নয় যা তুমি ঘুমিয়ে দেখো, বরং স্বপ্ন হলো যা তোমাকে ঘুমাতে দেয় না। সৃষ্টিকর্তা কেবল তাদেরকেই সাহায্য করে যারা খুব পরিশ্রম করে, এটা খুবই স্পষ্ট। ওপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো, নিজের ভিতরে সব অহংকার টেনে বের করে দাও। পিছনে ফিরে তাকানোর প্রয়োজন নাই, আগে চলো। আমাদের চাই অনন্ত শক্তি, অফুরন্ত উৎসাহ, সীমাহীন সাহস, অসীম ধৈর্য। তবেই আমরা বড় বড় কাজ করতে পারবো। জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্ম মুক্তির এই চারটি পথ। প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথটি অনুসরণ করে চলে। তবে এই যুগে কর্মযোগের ওপরেই বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলির ওপরই নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সে ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। এটাই হচ্ছে সত্যতা।
জীবনের প্রথম কাপড়টা অন্যর হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যর হাতে। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার করে? তিনটে জিনিস ফিরে আসে না, সময়, কথা, সুযোগ। তিনটে জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা, সততা। তিনটে জিনিসের পতন হয়, অহংকার, মিথ্যা, হিংসা। তিনটে জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। নিঃসঙ্গতার ভয়ানক সুন্দর একটি গুণ রয়েছে, এটা কখনোই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। আমি চেষ্টা করি জীবনের প্রতিটা সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে।